আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। স্ক্রিনে যে আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে বাউন্ডারি গেট। তো এই গেটটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে আট ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট। তো এই গেটটাতে আমরা কি কি মালামাল ব্যবহার করলাম, এই গেটটা বর্তমান বাজার দর হিসেবে কত টাকা স্কোয়ার ফিট, কত টাকা কেজি, তো সব কিছু কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যদি আপনাদের বাউন্ডারি গেট নিয়ে চিন্তা করে থাকেন যে একটা বাউন্ডারি গেট বানানোর দরকার কম খরচে, তাহলে কিন্তু যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বাউন্ডারি গেট সম্পর্কে একটা সুন্দর আইডিয়া পেয়ে যাবেন। এখন থেকে ফার্স্ট টাইম যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এই গেটটাতে আমরা আউটার ফ্রেমের জন্য দেড় ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল বক্স করে তারপর কিন্তু ফ্রেমটা করেছি। তারপর উপরে কিন্তু আমরা চ্যানেল তৈরি করে দিয়েছি, উপরে বেডিং দেওয়া হয়েছে, আর মাঝখানে হরিজেন্টাল ভার্টিক্যাল মানে খাড়া এবং কি পাতাইলা যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলগুলো কিন্তু আমরা এক ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এখানে আমরা। তারপর কিন্তু আমরা প্লেন শিট ব্যবহার করেছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্লেন শিটটা, এটা নকশা শিট ব্যবহার করেছি আমরা। তারপরে নকশা বাদে যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা প্লেন শিট ব্যবহার করেছি। নিচে কিন্তু এটা স্লাইডিং ক্যাটাগরি একটা গেট, মানে দুইটা চাকা ব্যবহার করা হয়েছে, একটা মাঝখানে মিনি পাল্লা রয়েছে যাতায়াতের জন্য, আর সম্পূর্ণ গেটটা কিন্তু অল বে একপাশে চলে যায়। তো এটা বর্তমান বাজার দর হিসেবে যদি আমরা স্কোয়ার ফিট নিয়ে থাকি তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা কিন্তু স্কোয়ার ফিট খরচ পড়ে বর্তমান বাজার দর হিসেবে, মোটা পাতলা মালের উপরে, এবং কি আপনার এলাকাতে হয়তো একটু কম বেশি হতে পারে। আর এটা যদি আমরা ওজনে কন্ট্যাক্ট করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে একশো সত্তর টাকা কিন্তু কেজি হবে ওজনে হলে। তো আপনারা যদি ভালো করে ভিডিওটা খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু ভালো করে কালার করলে, রং করলে এটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগবে। এবং কি আমরা আমরা কিন্তু মিনি পাল্লাটা কিন্তু আমরা এক ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে তৈরি করেছি, একটা তালা মারার জন্য একটা অপশন রেখেছি ভিতরে, ভিতরে কিন্তু দুইটা, একটা হ্যাজবল আর একটা কিন্তু তালা মারার অপশন। আর এখানে কিন্তু আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে মেন যে পাল্লাটা রয়েছে সেখানে কিন্তু একটা হাতল দিয়েছি, আর মেন পাল্লার সাথে একটা পোস্ট দিয়েছি, পোস্টের সাথে তালা তালা লাগানোর কিন্তু অপশন আমরা করে দিয়েছি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা যদি এই সম্পর্কে মানে এই বাউন্ডারি গেট সম্পর্কে যদি আরও কোনো কিছু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, এবং কি আপনারা চাইলে আমাদেরকে দিয়ে কাজও করাতে পারবেন। আলহামদুলিল্লাহ বিশেষ কোনো প্রবলেম নেই। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।